আসসালামু আলাইকুম Ali chacha।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, শীত উপলক্ষে তোমাদের নুডলস যারা খায়, এই দর্শকে কিছু বলো তাদের উপলক্ষে।
ও এইটা মানে হ, বর্তমানে হানিফ ভাই কিন্তু অনেক শীত পড়ছে না, এই যে বর্তমানে যে একটা শীত পড়ছে, কোন কোন না শীত, প্রায় অনেক বছর যাবত ষোলোই ডিসেম্বর মাসে পালন করে, হালকা গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এমন শীত, পতাকা যারা লাগাইবে এরা কাঁপবো, আর ওটার অনুভূতিটা একটা অন্যরকম।
আজকে অনেক শীত পড়ছে।
তো আমরা দুইজন আজকে উপস্থিত হয়েছি একটা ডিমের রেসিপি করুন নাকি হানিফ ভাই? তো প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে এতটুকু কথাই বলার থাকবো যে আপনারা যারাই শীতে থাকবেন, বাসা বাড়িতে থাকবেন বা কাজে থাকবেন, একটু সচেতন থাকবেন, কারণ হানিফ ভাই ঠান্ডা মান্ডা কিন্তু অনেক। আর ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা ঘরে আছে এরা একটু খেয়াল রাখবেন, ঠান্ডা পানি কম লড়াইবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম,
আর যারা আমাদের নুডলসটা সবাই খান, আমাদের নুডলসের ভিডিও দেখেন, সবার প্রতি দোয়া রইল, সবাই যেন আল্লাহ সহি সালামতে ভালো রাখে।
হ্যাঁ,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে থাকবেন। তো আমরা রেসিপি শুরু করলাম।
এখন ছোট্ট একটা ছোট্ট একটা রেসিপি হবে, তোমরা দেখো প্রিয় দর্শকরা।
হ্যাঁ হানিফ ভাই, আজকে হানিফ ভাই দিয়ে ভাঙাম না, আমি ভাঙবো। দাদা আমি সোয়া দিয়া দেন।
ছোটখাটো রেসিপি না চাচা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছোটখাটো রেসিপি।
ছোটখাটো রেসিপি হয়। হানিফ ভাই নুডলসটা হাতালাম। হানিফ ভাই দেখেন নুডলসটা কিরম কি কি দিছি, মরিচ বেশি দিয়া লাইছি। আমাকে হানিফ এবার মরিচ কম খায়। আজকে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমরা আজকে খাইয়ে আপনাদের সবাই দেখাম। ঠিক আছে, পরে দেন, আপনি পরে দেন, একটু ভাজা ভাজা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দেশ গ্রামের মানুষ নাকি অনেক শীত হবে বর্তমানে। আমাদের কেরানীগঞ্জ অতটা শীত না পড়লেও আজকে কিন্তু শীতে কাঁপাইতেছে, অতিরিক্ত শীত।
হুম,
আজকে শুক্রবার অনেক শীত পড়তেছে, অনেক। বৃহস্পতিবার ভিডিওটা তো আমরা কালকে ছাড়বো, এই জন্য বললাম শুক্রবার।
হ্যাঁ, আমাদের কালকে তো রেসিপি আছে।
আর আমাদের ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, আমাদের টিকটকের ভিতরে লিঙ্ক দেওয়া আছে। আমাদের চ্যানেলটা আপনারা সবাই ঢুকে একটু সাবস্ক্রাইব করেন, কারণ দেখেন আমরা দুটোটা মানুষ কিন্তু কষ্ট করে ভিডিও করি। ভাই দোকান ফালাই থুয়ে এনে দাঁড়াইছে।
হ্যাঁ, ইউটিউব খুলছে চাচা, চাচার আইডিটা ফলো দিয়ে দিবা, সাবস্ক্রাইব করে দিবা ইউটিউব আইডিটা প্রিয় দর্শকরা।
হ্যাঁ দেন, ঢালেন ঢালেন ঢালেন। হ্যাঁ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আমরা বিনোদন শুধু আপনাদের দেওয়ার জন্যই আমরা বিনোদনটা করি। দেখেন আমাদের কিন্তু অনেক কাজ থাকে। এই যে বেচা কিনা শেষ, ইনশাল্লাহ বেচা কিনা শেষ হয়ে গেছে, কিন্তু বেচা কিনার পরে এই দোকানদারি গোছাই দেবো, গাড়ি নিয়ে শুয়েই তুইব, আবার বাসায় যাইতে যেতে রাত্র একটা।
অনেক কষ্ট।
এরপরে আবার আপনারা কে কি কমেন্ট করেন ওগুলা দেখি, কে কি লাইক দেন তাও দেখি, আপনাদের ভালোবাসাটা তো আমরা ফলো করি।
ওরে চাচা ধরতাছে রে, সেই
হ্যাঁ, আর অনেকে আপনারা বলেন যে আমি নাকি আপনাকে সাপোর্ট করি না। ভাই কাজের শেষে ভিডিও ছেড়ে দিই কাজের মধ্যে, তারপরে হ্যাঁ তারপরে আপনার হয়ে গেছে গা, হয়ে গেছে। হানিফ ভাই গোছান গোছান গোছান, হানিফ ভাইয়েরও কাজ অনেক, বুঝছেন সবাই তো ব্যস্ত।
অনেক, সবাই বিজি আজকে, আজকে বৃহস্পতিবার না।
হ্যাঁ আজকে খাইয়েই দেখাম। আসলে নুডলসটা মোটামুটি আপনাকে সকলের দোয়ায় মোটামুটি ভালো।
ওয়াও চাচা অনেক সুন্দর ধোয়া উঠতাছে।
হ্যাঁ
ও ও নাইস,
আপনি খালি বাইক না দেন দেখে আপনারা আসান করেন।
ওয়ান্ডারফুল।
আমরা কিন্তু আপনাকে সবাই অনেক ভালোবাসি। আপনারা যারা যারা আমাকে ভিডিও দেখেন আমরা অনেক ভালোবাসি। আমরা থাকি আশায়, ভিডিও সাইডেই দেই কে আমাকে লাইক দিল, কে কমেন্ট করলো, এটাই আসলে আমাকে ভালোবাসাটা। আপনার কি যে ঋণ শোধ করুন বলতে পারি না।
চাচা আমার একজন কমেন্ট করছে কি জানো আমার আইডিতে আজকে, বলছে যে ভাইয়া দশটা ডিম দিয়ে একটা রেসিপি করবেন আপনারা, বুঝছো?
আমরা রেসিপি করার সময় পাই কই, কারণ এই যে একটু সময় পাইছি, ব্যস্ত জায়গা, দেখেন রিস্কা পুরা পারাপারি, সে বড় না ডাকছে না আইতে পারতেছে না, বেচা কিনার চাপে পড়ে গেছে। হানিফ ভাই কিন্তু দোকান গোছাইতেছে দেখেন। তাহলে এই ভিডিও যে আপনারা না দেখেন, এই ভিডিও যে আমার একটা ভাই নুডলস খাইতেছে, এদিকে আন, নুডলস খাইতে পায় নাই।
আপনি যান না কেন?
আজকে বৃহস্পতিবার, এই জন্য সব শেষ হয়ে গেছে। হ্যাঁ শেষ হয়ে গেছে প্রায়। যাক নামাই লাইলাম, নামাইলে আমি একটু খাইয়া দেয় দিই।
হ্যাঁ নাও চাচা।
এই হানিফের দোকানে যাই খামো আজকে। আহো আসো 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 হানিফ ভাই, এই আমাকে হানিফ ভাইয়ের দোকান,
আচ্ছা চলো চলো প্রিয় দর্শকরা, এই যে আমাদের নলির দোকান, মামলার দোকান এটা,
হানিফ ভাই খাইয়া
ও ভাই, আপনার আইডি কই?
চালু চালু চালু। জানি না কেমন হয়েছে, কইতে পারি না।
আমার হলো নলি বাবা, নলি বাবা, আমি নাদিম জিরো সেভেন।
আমি কিন্তু মরিচটা বেশি খাই,
আমি নাদিম জিরো সেভেন।
আপনারা খাইবেন না? আয়া বেরেন ভাই, লন আপনি একটু খাওয়াই দিই, লন না ধরেন খান। ভাই বেড়াদার সবারই দরকার আছে। বাস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নুডলসটা ইনশাল্লাহ ভালো হয়েছে। আমার ক্যামেরাম্যান কিন্তু পিছে আছে, ওনারও খাওয়াবো।
হ্যাঁ অবশ্যই।
কাটো কাটো কাটো,
তাহলে প্রিয় দর্শকরা থাকো, চাচার ইউটিউব আইডিটাকে সাবস্ক্রাইব করে দিবা সবাই, অনুরোধ রইল তোমাদের কাছে এটাই, ভালো ভালো ভিডিও পাবা।
ওরে মজা।
Tata, bye bye.
Bye bye.